নমস্কার বন্ধুরা, Bongo Hneshel আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পটল বাটা। পটলগুলোকে আমি একটু ছাড়িয়ে নিয়েছি, খোসাটা চেঁচে নিয়েছি, নিয়ে মাঝখান থেকে ফালি করে কেটে নিয়ে মোটা মোটা দানাগুলোকে ফেলে দিয়েছি। কচি দানা হলে ফেলার দরকার নেই। দিয়ে টুকরো করে চার টুকরো করে আমি কেটে নিয়েছি। নিয়ে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে ফেলেছি। ফেলে আমি এই রান্নাটা করেছি। মিক্সিতে প্রথমে আমি পটলগুলোকে বেটে নিয়েছি, বেটে নিয়ে তবে রান্নাটা আমি করেছি। আসুন রান্নাটা আমরা শুরু করে দিই। দেখুন, কেটে ধুয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা পটলগুলোকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে, আমি একবারে পারবো না, দুবারে আমি বেটে নেব পটলগুলোকে। যেহেতু মিক্সির জারটা আমার ছোট, সেই জন্য দুবারে পটলটাকে এরকম মিহি পেস্ট করে বেটে নেব। বাটার সময় কোনো রকম জল দেওয়ার দরকার নেই, এইভাবেই বাটলে কিন্তু পটলটা ভালো রকম বাটা হয়ে যাবে। এবার একটা ডিশের মধ্যে বাটাটাকে তুলে নিলাম। নিয়ে এবারে আমি সেই মিক্সিং জারের মধ্যেই আমি দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর দেব রসুন, আর দেব টমেটো, আর দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিন্তু ভালো করে খোসা বেছে ধুয়ে তারপরে কিন্তু এটাকে বেটে নিতে হবে। এবার মিক্সিং জারে আমি একসঙ্গে এটাকেও বেটে নিলাম। দেখুন, পেস্টটা কিন্তু বানানো আমার হয়ে গেছে, মিহি পেস্ট হয়েছে। এবার এটাকেও আমি ওই পটল বাটা ডিশের মধ্যেই আমি রেখে দিচ্ছি। এদিকে ওভেনের ওপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা হালকা গরম হলে দেব সর্ষের তেল। সর্ষের তেলে ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা আর দেব কালো জিরে। ছোটো চামচে এক চামচ কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে এবার সেই বাটা মশলা এবং পটল বাটা সব একসঙ্গে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার একটা খুন্তি দিয়ে নেড়ে নেব। তার আগে দেব নুন এবং হলুদ গুঁড়ো। পরিমাণ মতো নুন দেবেন, আর হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, আর দেব আদা বাটা। মশলাগুলো যখন মিক্স করবেন তখন আঁচটাকে একটু কম করে রাখবেন, মিডিয়াম আঁচে মশলাগুলোকে অ্যাড করে নিয়ে এবার একটু ফ্লেমটা আরেকটু জোর দেব। দিয়ে এবারে আমি পটলটাকে ভালো করে কষতে আরম্ভ করব একসঙ্গে। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিলাম, কারণ মিক্সিং জারের মধ্যে অনেকটাই মশলা লেগেছিল, সেই জন্য একটু জল দিলাম। এবার আঁচটাকে কিন্তু জোর আঁচে আমি এবার কষতে আরম্ভ করব। যখন জলটা শুকিয়ে আসবে তখন আঁচটাকে একদম লো করে দিতে হবে। এবার দেখুন দিলাম পরিমাণ মতন একটু চিনি। চিনি একটু না দিলে কিন্তু এসব রান্নায় টেস্ট আসে না। স্বাদটাকে একটু অ্যাডজাস্ট করার জন্য অল্প একটু চিনি দিলাম। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। এবার দেখুন জলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। আঁচটাকে কিন্তু আমি কমিয়ে দিয়েছি, একদমই কমিয়ে দিয়েছি। দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে যাতে ভালো মতন কাঁচা গন্ধ না থাকে পটলের, আর মশলাটাও যাতে ভালো মতন কষা হয়ে যায় সেদিকে খেয়াল রাখার জন্য আঁচটাকে সবসময় লো আঁচেই এটাকে কষতে হবে। একেবারে জল টেনে আসার পর এর মধ্যে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে একটা ডিশের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি এবং গরম গরম ভাতের সঙ্গে প্রথম পাতে আমি পরিবেশন করব। আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে যারা ইউটিউব থেকে আমার এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন, গঠনমূলক কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।